আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেককে অসংখ্য ভালো আছেন। সো বন্ধুরা, আজকে কথা বলবো পালস নিয়ে। পালসের কিন্তু আমি কালকে গতকালকে কিন্তু আমি অলরেডি আপডেট দিছি যে হচ্ছে তিনশো কে থেকে আপনার হচ্ছে এইখান থেকে পয়েন্ট থেকে আপনি একটা ভাউচার ক্রিয়েট করতে পারবেন, ওইটা সিলেক্ট করে প্রফিট নিতে পারবেন। সো বর্তমানে রানিং প্রাইস আছে তিনশো কের হচ্ছে পালস পয়েন্ট ভাউচার আছে পঁচিশ ডলার বাইশ ডলার এরকম রানিং প্রাইস। ওকে, সো অবশ্যই মার্কেটে এটা আপ ডাউন করে, এটা কোনো স্টেবল না প্রাইস। তারপরও আমি আপনাদেরকে বলি, আর তার সাথে আরও কথা বলি আমি, এইটা আসলে কি আপনাদের মিন্ট করা ঠিক হবে হবে কি না, দেন হচ্ছে এটা আপনারা মিন্ট করে সেল করবেন এটাও কি ঠিক হবে কিনা অবশ্যই এই ভিডিওতে আপনাকে বলে দেব। আর দেন হচ্ছে অবশ্যই যেহেতু পালসে আমরা সবাই কাজ করছি, আমার কমিউনিটি যারাই কাজ করছেন অবশ্যই আপনাদের আপডেট প্লাস কিভাবে মিন্ট করবেন কিভাবে সেল করবেন অবশ্যই আপনাদের প্রসেসটা বুঝিয়ে দেওয়ার দরকার আছে। ওকে, বাট কিন্তু সেল করবেন কিনা সেটা অবশ্যই আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তারপরও এইটা নিয়ে আপনাদেরকে বলি, আমরা যখন পালসে কাজ করি, কাজ করার স্বার্থে অনেকেরই অনেক পয়েন্ট আছে, অনেকের মাল্টিপুলও করছেন, তারপরও দেখবেন একটা বিবেচনা আপনি আসলে যে কাজটা করলেন সেই কাজটার আসলেই কি আপনি বেনিফিটটা পাচ্ছেন কিনা। আর এখন বর্তমানে যে প্রাইস রানিং চলতেছে এই প্রাইস দিলে আপনার আছে পরিশ্রম সেটা কি আপনার আসলেই মানে উঠছে উঠতেছে কিনা সেটা আপনি বিবেচনা করবেন। ওকে, সো প্রথমত আপনাদেরকে অবশ্যই এই কথার শেষকে আমি বলে দেবো যে আপনারা মেইন করে সেল করবেন কিনা আমার থিওরিতে, বাকি হচ্ছে আপনারা কি করবেন আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সো তা প্রথমত আপনি কিভাবে হচ্ছে এখান থেকে মিন্ট করবেন সেটা প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, অবশ্যই মিন্ট করতে হলে ভিডিও ডিসক্রিপশনে একটা অফার মানে Today offer থাকবে, ওখানে ক্লিক করলে এই পোস্টটাকে আপনাকে নিয়ে আসবে। ওকে, প্রথম দেখেন একটা আছে ট্রেড অ্যাভেলেবেল আর একটা আছে সেল লিঙ্ক। আপনি কী করেন, প্রথমত এই যে ট্রেড অ্যাভেলেবেল এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি। আর ডাইরেক্ট আপনারা এখান থেকে ক্রোম সিলেক্ট করে দিলে সবথেকে বেটার হয়। এখান থেকে আপনারা কপি করে ক্রোমে পেস্ট করতে পারবেন, ওপেন করে এখান থেকে সরাসরি আপনি ক্রোমে আসবেন। ওকে, দেন এইটা কিন্তু সেম not কয়েনের মতনই তারা সিস্টেমটা চালু করছে। ওকে, নট কয়েনের সেম লিস্টের পূর্বে কিন্তু এরকম এনএফটি ভাউচার করা যেত আর সেইটা থেকে এই কাজটা করে নিত। ওকে ওকে দেন আপনাদের এইরকম একটা অপশন আসবে। আসলে আপনারা কি করবেন, এই যে ভেরিফাই your self এইখানে ক্লিক করবেন। দেন এইখানে নিচে তিনটে অপশন আছে, আপনারা কি করবেন, এই পালস টেলিগ্রাম অ্যাপস এইটা আপনি ক্লিক করে আপনার যে টেলিগ্রামটা আছে ওইটা আপনি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর দেন এইখান থেকে দেখতে পারবেন, একটু ওয়েট করেন আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, দেন আপনার টেলিগ্রামে নিয়ে আসবে, যে টেলিগ্রামে আপনি কাজ করছেন ওই টেলিগ্রামটা অবশ্যই ওপেন করবেন, এরকম একটা অপশন আসবে। সো এখান থেকে কি করবেন, কন্টিনিউ ইন ওয়েবসাইট এখানে ক্লিক করবেন, ক্রোম সিলেক্ট করে দিবেন। যখন আপনি ক্রোম সিলেক্ট করে দেখবেন দেখবেন আপনার অ্যাকাউন্ট অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? হয়ে যাওয়ার পর দেন আপনি এখানে ক্লিক করলে এখানে তো আপনি অলরেডি ওয়ালেট কানেক্ট করেছেন, টোন প্লাস সল ওয়ালেট, অবশ্যই আমি আপডেট দিচ্ছি, আশা করি সবারই কানেক্টেড করা। ওকে, এখন আপনাদের এনএফটিটা mint করতে হলে এই থ্রি ডট মেনু আছে, এখানে আপনি এটা ক্লিক করবেন। অবশ্যই আপনার কিন্তু ব্যালেন্স তিনশোকে প্লাস থাকতে হবে এনএফটি ভাউচার। এরা আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখান থেকে আপনি এই যে প্রি মার্কেট লেখা আছে, আপনি এই প্রি মার্কেটের উপরে এটা ক্লিক করে দিবেন। ওকে, যখন আপনি প্রি মার্কেটের উপরে ক্লিক করবেন তখন আপনার এরকম একটা অপশন আসবে, আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। এখন দেখেন এইখানে শুধু আমি যে করতে পারতেছি না এটা এরকম না, এইটা কিন্তু আপনাদেরও আসবে। কারণ হচ্ছে এইখানে আপনাকে তিন লক্ষ প্লাস মানে তা তিনশোকে প্লাস আপনাকে থাকতে হবে, প্লাস তাইলে আপনি ভাউচার ক্রিয়েট করতে পারবেন। আর এইখানে আপাতত আপনাকে ভাউচার ক্রিয়েট করতে এখন দিবে না বা আপনি পারবেন না, কারণ এইখানে কিন্তু কিছু একটা লিমিট আছে। লিমিট বলতে প্রথম কিছুজন ইউজার হচ্ছে মেইন করছে, সবাই করতে পারবে তবে আস্তে আস্তে। ওকে, সো এইখান থেকে আমি বলে দিচ্ছি কিভাবে করবেন। এইখানে না আপনি ট্রেড অপশনে ক্লিক করবেন, যে প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করছেন সেম প্যান্থম ওয়ালেট নিয়ে যাবেন। অবশ্যই প্যান্থম ওয়ালেটে কিন্তু দুই ডলার মতন সল রাখতে হবে, এক ডলার প্লাস ফি কাটে। ওইখানে ক্লিক করবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন, দেন আপনি mint অপশনে পাবেন, আপনি mint করবেন। mint করলেই আপনার এখান থেকে ব্যালেন্স থেকে দেখবেন আপনার যে ব্যালেন্স আছে ওইখান থেকে আপনার এইটা কমে যাবে, মানে আপনার <clears throat> এই পয়েন্টটা কমে যাবে। যখন আপনার পয়েন্টটা কমবে তখন আপনি বুঝবেন আপনার mint মানে ভাউচারটা ক্রিয়েট হয়ে গেছে বা mint হয়ে গেছে। এখন আপনাকে আমি বলি, যখন ওইটা চলে যাবে তখন আপনি ফ্যান্থম ওয়ালেটে চলে যাবেন। আর ফ্যান্থম ওয়ালেটে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার আসলে কি ভাউচারটা mint হয়েছে কিনা। যখন আপনি এখান থেকে ফ্যান্থম ওয়ালেটে আসবেন, যে ওয়ালেট কানেক্ট করে mint করছেন ওই ওয়ালেটে আসবেন, আসার পর আপনি পাশে এখানে দেখতে পারবেন। ওকে, ফ্যান্থম আসার পর এইখানে আপনি ক্লিক করলে আপনি দেখতে পারবেন কালেকশনে, এখানে ক্লিক করলে আপনার কয়টা এনএফটি আছে ওইটা আপনি দেখতে পারবেন। এখানে your collection, এখান থেকে দেখেন এই এইরকম আপনি এনএফটি দেখতে পারবেন। এইখানে আপনার একটা এনএফটি চলে আসবে, ঠিক আছে, এখানে আপনার এনএফটি চলে আসবে। ওকে, দেন আশা করি কিভাবে mint করবেন সেই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। ওকে, দেন আপনি যখন আপনার ব্যালেন্স আছে তখন আপনার mint কমপ্লিট ডান, এখন আপনি সেল করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই যে সেল লিঙ্ক আছে এই সেল লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পর দেন আপনি ফ্যান্থম ওয়ালেটে যাবেন, যাওয়ার পর এই যে ড্যাপস অপশন আছে আপনি এই ড্যাপস অপশনেটা ক্লিক করবেন। দেন আপনি যেটা কপি করলেন এটাই সার্চিং অপশনে পেস্ট করে দেবেন। যখন আপনি পেস্ট করবেন তখন আপনি এখানে সম্পূর্ণ ডিটেলসটা পেয়ে যাবেন কিভাবে সেল করবেন। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ম্যাজিক ইএনডি, হ্যাঁ ইএনডি, আচ্ছা ঠিক আছে, এই ওয়েবসাইটটা আপনি চলে আসবেন। আসার পর এখন হচ্ছে আপনাকে এখানে যে পালসের যে হচ্ছে এইটা মার্কেটটা চলে আসলেন। আসার পর দেন আপনার তো ভাউচার ক্রিয়েট আছে, আর এইটা মেবি একটা টেলিগ্রাম থেকে একটাই মেবি ভাউচার ক্রিয়েট করা আপাতত যাচ্ছে। ওকে, দেন এখান থেকে আপনি কি করবেন, এই যে উপরে কানেক্ট লেখা আছে এই কানেক্ট অপশনে ক্লিক করবেন, আপনার ফ্যান্থম ওয়ালেটটা কানেক্ট করবেন। একটু পেজটা লোডিং নিক। দেন এখান থেকে আপনি কানেক্ট যখন অপশনে ক্লিক করবেন ওকে, দেন এখান থেকে নিচ অথবা উপরে থেকে আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। সো এখান থেকে আপনার ওয়ালেট অ্যাড্রেসটাই দেখেন চলে আসছে। আর অবশ্যই এখন কিন্তু মার্কেটটা একটু ডাউন হয়ে গেছে। সো এখন মেবি পঁচিশ বাইশ পাবেন না, এখন মেবি সতেরোটা এইরকম আছে, সতেরো আঠারো। দেন আপনি কি করবেন, এখান থেকে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। দেন আপনি এই ভিউ অল ওয়ালেটে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনার ফ্যান্টম থাকবে, এখানে ক্লিক করবেন। আশা করি এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। ওকে, দেন এখন অবশ্যই আপনার প্রাইসটা দেখবেন, প্রাইসটা কিন্তু এই। এখন আপনি কনভার্ট যদি করেন সেক্ষেত্রে মেবি হয়তো সতেরো আঠারো ডলার পাবেন রানিং প্রাইস বর্তমানে, আমি সেটাই আপনাদেরকে বলতেছি। ওকে, দেন আপনার ওয়ালেটটা কানেক্ট করার পর দেন হচ্ছে আপনি এইখান থেকে আপনি পাবেন, এইখান থেকে দেখে সেল করে নেবেন। কিন্তু এখন আমি আপনাদেরকে সাজেস্ট অথবা আমার থিওরি অনুযায়ী বা আমার লজিকে আপনারা এখন বাকিটা কি করবেন সেটা করতে পারেন। সো আমি বলি এইটা আসলে মূলত হচ্ছে এখন আপনাদের আমি বলবো যে আপনাদের সেল করার কোনো দরকার নাই, আর এখন আপনারা এনএফটি মিন্ট করারও দরকার নাই। কেননা এইটার আপনি যদি তিনশো কে মানে তিন লাখের প্রাইস পাচ্ছেন আঠারো কুড়ি বাইশ ডলারের মতন, এইটা যদি আশা করি এটা আপনারা সেল করতে পারবেন। ওকে, দেন আমার হিসাবে এখন আপনাদের এই যে এনএফটি ভাউচার mint করার কোনো দরকার নাই, প্লাস আপনাদের সেল করার দরকার নেই। আপনারা যে কাজটা করলেন তার বিনিময়ে তো আপনাদের একটা ভালো প্রফিট আশা আমরা সবাই করি। আপনারও কাজ করতে কষ্ট হয়, আমাদের কাজ করতে কষ্ট হয়। ওকে, সো একটা বেনিফিট আমরা যদি ভালো পাই সেটা তো খারাপ না। ওকে, সো এখন আপনি সেল করলে সতেরো থেকে কুড়ি বাইশ ডলার মতন পাবেন। দেন হচ্ছে আশা করি এইটা লিস্টিং তোমায় আপনারা ওয়েট করেন, অপেক্ষা করেন। আশা করি এইটার তিনশো কে থেকে যে আমাদের নেটিভ টোকেনটা পালসার দেবে, আশা করি আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরে সেল করতে পারবো ইনশাল্লাহ। আর অবশ্যই যার হচ্ছে বিশ তিরিশটা যদি অ্যাকাউন্ট থাকে, পঁচিশটা, সেক্ষেত্রে আপনি দুই চারটে অ্যাকাউন্টের ভাউচার সেল করে প্রফিটটা বুক করতে পারেন। প্লাস যারা অলরেডি করে ফেলছেন তাদের কোনো সমস্যা নাই, অবশ্যই আপনারা ওইটা যেমন টোকেন টিজিই হবে, যখন সিইএক্স এর লিস্ট হবে অবশ্যই এটা কনভার্ট করতে পারবেন। ওই সময় কনভার্ট করে দেন আপনি আবার এক্সচেঞ্জ সাইডে নিতে পারবেন। ওকে, আশা করি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। অবশ্যই এখন আপনারা সেল করবেন কি মিন্ট করবেন সেটা আপনাদের একান্তে ব্যক্তিগত ব্যাপার।